হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মেহেদী হাসান শুভ আপনাদের মাঝে নিয়ে এলাম রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কের ব্লগ ভিডিও। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আমি ঈদের তৃতীয় দিন উপস্থিত হই রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে এবং গাড়ি পার্কিং করে সামনের দিকে এগোতে লাগি সাফিনা পার্কের সেই ঐতিহ্যবাহী গেটের দিকে। গেটে যাওয়ার পর ভাবতেছি যে আসলে টিকিট কাউন্টারটা কোথায়, তবে এইদিক ওইদিকে তাকিয়ে দেখার পর দেখলাম কয়েকজন লোক টিকিট কাটতেছে। পরে ভাবলাম প্রবেশ টিকিট হয়তো সেখানেই পাওয়া যাবে, তো চললাম প্রবেশ টিকিট কাটতে। আসলে ভাগ্যটা আমার অনেক ভালো ছিল যে প্রবেশ টিকিট কাটার ওখানে লাইন ছিল না, কারণ আমি বেলা 12টার দিকে পৌঁছে গিয়েছিলাম ওখানে। আর বেলা 12টার সময় পৌঁছার কারণে সেখানে ভিড়টা একটু কম ছিল, যদিও সেটা ঈদের তৃতীয় দিন, মোটামুটি যাদের ঢোকার কথা তারা সেখানে ঢুকে পড়েছিল। তো আমি প্রবেশ টিকিটের ওখানে গিয়ে টিকিট মাস্টারকে বললাম যে ভাই আমাকে দুটো টিকিট দেন। তো সে টিকিট দিল এবং টিকিটের মূল্য বলল 50 টাকা। তো টিকিটটা হাতে নিয়ে আমরা গুটি গুটি পায়ে আবার এগিয়ে গেলাম সেই সাফিনা পার্কের ভাইরাল গেটের কাছে। তো গেটে যেয়ে দেখি প্রবেশ করার মতো জায়গা নাই। পরে আবার লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়ায় দেখলাম এই একটা ফাঁকা আছে। তো ফাঁকা যেদিক দিয়ে আছে সেদিক দিয়ে আমি হুশ করে ঢুকে পড়লাম এবং টিকিট চেক দিল। তো পরে আমি সুন্দর করে ভিতরে প্রবেশ করে মানে কি আর বলবো, চারিদিকে যখন তাকালাম মনটা আসলে ফ্রেশ হয়ে গেল। পরে গেটের কাছে আর দেরি না করে ভাবলাম তাড়াতাড়ি ভিতরে যাই, আমার আর তর সরছে না। পরে আমরা সামনের দিকে এগাতে। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা দেখেন কত সুন্দর করে লাভ আকৃতি করে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় এক একটা করে কিন্তু ফুলের টব রাখা আছে। যেমন আমি এখন যেখান দিয়ে প্রবেশ করতেছি এটা হলো প্রজাপতি। তো এই প্রজাপতিটা দেখেন কত সুন্দর করে বানাইছে এবং যেখানে ফুল ফুটে আছে এক একটা ফুলের টব। তো একটা জিনিস পরে চিন্তা করলাম যে ভাই এখানে এতগুলো ফুলের টবে ওরা পানি দেয় কি করে, আর প্রত্যেকটা সুন্দর জীবন্ত ফুল। আর এখানে গেলে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়, মানসিক শান্তিও পাওয়া যায়। তো পরবর্তীতে আমার ডান পাশে তাকিয়ে আমি আরও মুগ্ধ হয়ে গেলাম, ঠিক টিকটকে বা ফেসবুকে যেরকমটা দেখেছিলাম ঠিক সেই জিনিসটাই। তো চলুন কি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তো আমার ডান পাশে যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো লোক ভিড় করছে, তা আসলে তারা সেটা দেখার জন্যই ভিড় করছে। সেখানে মূলত ডাইনোসর বা আরও অন্যান্য পশু কৃত্রিমভাবে তৈরি করছে এবং তারা ব্যান্ড পার্টি অর্থাৎ ব্যান্ড বাজাচ্ছে। আপনারা ভিডিওতে দেখলেই অবশ্যই বুঝতে পারছেন। দেখুন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আসলে আমি নিজেও সেখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো শুধু এটা না, এখানে আরও অনেক বড় বড় ডাইনোসর আছে, সেটাও আপনাদেরকে আমি আজ আমার ভিডিওতে দেখাবো। আর সবচেয়ে বড় কথা, ভিডিওটি করতে গেলে আসলে অনেক কষ্ট হয়, তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্রত্যেকের কাছে ভিডিওটি পৌঁছালে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সাফিনা পার্কের পরিবেশগুলো সবার মাঝে তুলে ধরার জন্য অনুরোধ থাকবে। এখানে আরও দুটি ডাইনোসর আছে। তো এখন আপনারা যে ডাইনোসরটি দেখতে পাচ্ছেন এটাও আসলে একটা ডাইনোসর এবং শোনা যায় যে এটা বিরল প্রজাতির একটা প্রাণী, কিন্তু এখন বর্তমান বিশ্বে সেটা নাই। এবং এই ডাইনোসরের মুখ থেকে নাকি আগুন বের হয় এবং ব্যাটারিতে চার্জ না থাকার কারণে এই ডাইনোসরটি নড়াচড়াও করে না, কথাও বলে না।
রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্কে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ডাইনোসর, বিশাল বড় একটা ডাইনোসর। কিন্তু এই ডাইনোসর মনে করেন যে কথা বলে না, বোবা ডাইনোসর। হ্যাঁ, আসলে হয়তোবা এর চার্জ শেষ হয়ে গেছে। তো আজকে আপনাদের সাফিনা পার্কের পুরো ভিডিও আপনাদের মাঝে অবশ্যই আমি তুলে ধরবো। আর ওখানে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল কাঙ্ক্ষিত গেটটি, এবং সামনে আরো একটি আপনাদের ভিডিও দেখাবো। আসুন, কাছে যে কি বলে আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না। দেখতেই পাচ্ছেন গাছ, পুরো একটা কৃত্রিম একটা গাছ। ওই গাছে দেখেন চোখও নড়ে, ভুরুও নড়ে, কথাও বলে, কিন্তু কি বলে ভাই সঠিক বুঝতে পারতেছি না। হ্যাঁ, এটা একটা মেকানিক্যাল গাছ মানে আর কি তৈরি করছে। আর টিকটক ফেসবুকে আসলে এটা ভাইরাল একটা গাছ।
দর্শক, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো সাফিনা পার্কের ভিতরে সুইমিং পুলের প্রবেশ গেট। তো এই সুইমিং পুলের প্রবেশ গেটে প্রবেশ মূল্য 300 টাকা এবং ঈদের দিনে আমি দেখলাম প্রবেশ মূল্য নিচ্ছে 500 টাকা। তো আমিও যদিও সেই ভিতরে ঢুকি নাই, তবে বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন ভিতরের পরিবেশটা কেমন, সবাই অনেক মাস্তি করছে, অনেক আনন্দ করছে। তো পানির বিশেষ করে একটা সুইমিং পুলের ভিতরে যা যা থাকা উচিত এই সাফিনা পার্কেও ঠিক সেটাই রয়েছে। এবার চলে আসলাম ভূতের ঘর। আসলে ভূতের ঘরে ভিডিও করা নিষেধ, এই কারণে ভিডিও করতে পারিনি। যদিও চুরি করে ভিডিও করছিলাম, কিন্তু কপিরাইট আসতে পারে, এই কারণে ভিডিওটি আপলোড করলাম না। ঘুরতে ঘুরতে আমরা এবার চলে আসলাম পাহাড়ে। আসলে এটা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের কোনো পাহাড় না, আসলে এটা বানানো একটি পাহাড় যেটা সাফিনা পার্কের ভিতরে রয়েছে। তো এই পাহাড়ের প্রবেশ মূল্য 30 টাকা এবং এই পাহাড় দিয়ে উঠে গেলেই অনেকগুলো ছাতা দেখতে পাবেন, যেটা ভাইরাল একটি ছাতা এবং ভিতরে লাভের গাছটাও আছে। তো আমি ভাবলাম আগে সাইড দিয়ে ঘুরে দেখি ভিতরে পরিবেশটা কেমন, যদিও সাইড দিয়ে ঘুরলেই সব কিছুই দেখা যাচ্ছে। পার্কে যারা দূর দূরান্ত থেকে ঘুরে আসবেন তাদের জন্য থাকার সুব্যবস্থা রয়েছে, সেটা কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে এবং সেটি আবাসিক এলাকা, জনসাধারণের প্রবেশ নিষেধ। পাশাপাশি আরও একটা কথা বলে রাখি, তো এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলেও আপলোড করা হবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Jonaki poka 780। তো যে কেউ সার্চ দিলে সেই আইডিটি পেয়ে যাবেন এবং সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা সাফিনা পার্কের যে স্থানে রয়েছি এটা হলো পিকনিক স্পট। তো বিভিন্ন জায়গা থেকে এখানে সবাই পিকনিকে আসে এবং এখানে রান্দা বাড়া এবং খাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ধরনের দর্শনার্থী। তো এখানে একটা হোটেল রয়েছে, আপনারা চাইলে টাকা দিয়ে কিনে সেই হোটেল থেকেও খাবার ক্রয় করতে পারেন এবং যারা পিকনিকে আসবে তারা রান্না করেও খেতে পারেন। আর এখানকার খাবারের তালিকা দেখতেই পাচ্ছেন। তো ঘুরতে ঘুরতে দেখতে পেলাম পানির ফোয়ারা, তো ভাবলাম আপনাদেরকেও পানির ফোয়ারাটা দেখাই। তো পানির ফোয়ারাতে এখানে গিয়ে আমি কিছু ছবি তুললাম। শুধু আমি নয়, এখানে আরও অনেকেই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।